সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবাইকে আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আজকে আমার আলোচনার বিষয় যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি অভিযোগ করছেন যে রাজ্যের পুলিশ তাকে হেনস্থা করেছে, রাজ্যের পুলিশের হাতে তিনি হেনস্থার শিকার হয়েছেন। এখন ঘটনা কোন প্রসঙ্গে এই বিষয়টি এসেছে, তো এই বিষয়ে বাংলা অনলাইন the ওয়াল একটি প্রতিবেদন করেছে, আপনারা দেখে নিতে পারেন, সেখান থেকে আমি আলোচনা করব। শুভেন্দুর হাতে আঁচড়, বললেন পুলিশের বিরুদ্ধে শারীরিক হেনস্থার অভিযোগ বিরোধী দলনেতার। তাহলে পুলিশের দ্বারা তিনি বলতে চাইছেন যেটা শুভেন্দু, যে তার হাতে আঁচড়ের দাগ এসেছে, সেটা তার জন্য তিনি পুলিশকে দায়ী করছেন শুভেন্দু অধিকারী। কখন, কোথায়, কিভাবে হয়েছে? গত কয়েকদিন ধরে পানীয় জলের সংকট হাওড়ার বেলগাছিয়া সহ বিস্তীর্ণ এলাকায়, সেই সঙ্গে বেশ কিছু বাড়িতে নেমেছে ধসও। দুর্যোগের মধ্যে থাকা সেই বাসিন্দাদের পাশে দাঁড়াতে গিয়ে সোমবার আক্রান্ত হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাহলে বুঝতে পারছেন যে গত কয়েকদিন ধরে পানীয় জলের সংকট হাওড়ার বেলগাছিয়া সহ বিস্তীর্ণ এলাকায়, তো সেখানেই আর কি শুভেন্দু অধিকারী সেখানে যেতে চেষ্টা করেছেন, সেখানেই তার এই যে হেনস্থা বা তার এই যে শারীরিকভাবে যেটা অভিযোগ করা হচ্ছে আর কি শারীরিকভাবে হেনস্থার, সেখানেই এটা ঘটেছে। তো যাই হোক, একটু বিস্তারিত আসি, বিস্তারিত আলোচনা করি। গত কয়েকদিন ধরে পানীয় জলের সংকট হাওড়ার বেলগাছিয়া সহ বিস্তীর্ণ এলাকায়, সেই সঙ্গে বেশ কিছু বাড়িতে নেমেছে ধস ফাটল। দুর্যোগের মধ্যে থাকা সেই বাসিন্দাদের পাশে দাঁড়াতে গিয়ে সোমবার পুলিশের বিরুদ্ধে শারীরিক হেনস্থার অভিযোগ আনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাহলে সেই বাসিন্দাদের পাশে দাঁড়াতে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী এবং সেখানে তাকে যাওয়ার সময় তাকে হেনস্থা করা হয়েছে, এই অভিযোগ তুলছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দুবাবু বলেন, শুভেন্দু অধিকারী, হাওড়ার বিস্তীর্ণ এলাকার মানুষ পানীয় জল পাচ্ছেন না, বস্তিতে ফাটল, বহু মানুষ নিরাশ্রয়, অথচ বিরোধী দলনেতাকে সেখানে ঢুকতে বাধা দিচ্ছে পুলিশ। এর থেকেই পরিষ্কার বাংলায় কোনো গণতান্ত্রিক সরকার নেই। শুভেন্দুর অভিযোগ, ফিরহাদ হাকিমের নির্দেশেই পুলিশ তাকে শারীরিক হেনস্থা করেছে। মানে শুভেন্দুবাবু যেটা বলতে চাইছেন যে একজন বিরোধী দলনেতা, তাকে যেতে দেওয়া হচ্ছে না, মানুষের সমস্যা সেখানে, তাহলে বাংলায় গণতন্ত্র বলে কিছু নেই। মানে তার অভিযোগ, শুভেন্দুবাবুর অভিযোগ যে তাহলে বাংলায় গণতান্ত্রিক কোনো সরকার নেই এবং তাকে যে এইভাবে হেনস্থা করা হলো, এটা তিনি বলছেন যে পুলিশ করেছে কার নির্দেশে?
ফিরহাদ হাকিমের নির্দেশে করা করেছে বলে, মানে তিনি যেটা মনে করছেন যে পুলিশ এই কাজ করেছে ফিরহাদ হাকিমের নির্দেশে, এরকম একটা কথা তিনি বলতে চাইছেন। এরপরে শুভেন্দুবাবু এও বলেন, মমতার পুলিশের হাতে বিরোধী দলনেতা আক্রান্ত হন, আমাকে রক্তাক্ত করা হলো। আমি ভিডিওতেও দেখলাম শুভেন্দুবাবু দেখাচ্ছিলেন গায়ের একটি জায়গায় হয়তো কোনো আঁচড় লেগেছে ভিড়ের মধ্যে, এখন কার সঙ্গে লেগেছে সেটা শুভেন্দুবাবুই জানেন, কিন্তু শুভেন্দুবাবু পুলিশকে সরাসরি দায়ী করছেন এর জন্য। তো যাই হোক, তিনি বলছেন আমাকে রক্তাক্ত করা হয়েছে, বুঝে নিন বাংলার কি অবস্থা। আসলে হাওড়ার মানুষগুলো রোহিঙ্গা হলে তৃণমূলের সরকার নিশ্চয়ই সাহায্য করত। মানে শুভেন্দুবাবু বলছেন যে রোহিঙ্গা হলে হাওড়ার মানুষ তাদেরকে সহযোগিতা করত। শুভেন্দুবাবু যে ধরনের কথা বলে থাকেন আর কি। এদিন সকালে ওই এলাকায় গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। সকালে ওই ওই এলাকাতেই আবার ফিরহাদ হাকিম গিয়েছিলেন। তার কিছুক্ষণ পরেই সেখানে গিয়ে বাধার মুখে পড়েন শুভেন্দু। বিরোধী দলনেতার অভিযোগ, ফিরহাদের নির্দেশেই পুলিশ তাকে এ আক্রমণ করেছে। এখন এখানে আমার কিছু একটু বলার আছে সম্মানিত দর্শক, যে রাজ্যের বিরোধী দলনেতা, মানুষের একটা সমস্যা হলে সেখানে যেতে পারবে না? ফিরহাদ হাকিম রাজ্যের মন্ত্রী, মেয়র, তিনি সেখানে সকালে চলে গেলেন, আর তারপরে শুভেন্দু সেখানে যেতে যাচ্ছেন, আর বাধা দিতে হবে? তো রাজ্যের একটা বিরোধী দলনেতা সেখানে মানুষের সমস্যা হলে বা কোনো অন্যায় অবিচার দেখলে তিনি প্রতিবাদ করতে পারেন না, তিনি কোনো জায়গায় যেতে পারেন না, কেন তাকে যেতে দেওয়া হবে না? এটা পুলিশের কিন্তু বা প্রশাসনেরও বোঝা উচিত, বা তৃণমূল সরকারেরও এটা বোঝা উচিত। বিরোধী দলকে কেন স্পেস দেবেন না? বিরোধী দলনেতাকে তাকে যেতে দিতে হবে তো, গণতান্ত্রিক পরিবেশটাকে তো বজায় রাখতে হবে। যাই হোক, যদিও শুভেন্দু বাবুর আনা অভিযোগ উড়িয়ে তৃণমূলের শ্রমিক সংগঠনের সর্বভারতীয় নেত্রী দোলা সেন তিনি বলেন, বেশি কথা বলে শুভেন্দুর গুরুত্ব বাড়িয়ে দিতে চায় না। অর্থাৎ শুভেন্দুবাবুর সম্পর্কে কোনো মন্তব্য করে আলোচনা করে তিনি কোনো গুরুত্ব শুভেন্দুবাবুর বাড়িয়ে দিতে চান না। তিনি যাক ভালো প্রতিক্রিয়া দিয়েছেন। ওদের মন্ত্রী সাংসদরা সংসদে দাঁড়িয়ে সংসদে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে, তাহলে নেতারা তো এভাবে রাস্তায় দাঁড়িয়ে মিথ্যে কথা বলবেই। অর্থাৎ দোলা সেনের যেটা বক্তব্য যে শুভেন্দুবাবু হয়তো মিথ্যা কথা বলছেন, মিথ্যা অভিযোগ করছেন। যাই হোক, তো যাই হোক, তারপরে আসি। শুক্রবার সকালে হাওড়ার ভাগাড় অঞ্চলে মেরামতির কাজ চলাকালীন হঠাৎই নতুন করে ধস নামে। ধসের চাপে ফেটে যায় পানীয় জলের মূল পাইপ পাইপলাইন। ফলে হাওড়ার Liluah, Belgachia, C road, B road সহ বিস্তীর্ণ এলাকায় বিপর্যয় হয়ে পড়েছে জল সরবরাহ। প্রভাব পড়েছে শিবপুর বিধানসভার বেশ কয়েকটি এলাকাতেও। সব মিলিয়ে উত্তর হাওড়া কার্যত জলহীন। এর পাশাপাশি বহু বাড়িতে ফাটল ধরেছে, মানে একদিকে জলের সমস্যা, অন্যদিকে আবার বহু বাড়ি ফাটল ধরেছে, চারিদিকে মানে সমস্যা।
এদিন ওই এলাকায় গিয়ে পুলিশের বিরুদ্ধে আক্রান্ত হওয়ার অভিযোগ এনেছেন বিরোধী দলনেতা। আর সেই এলাকাতেই যেতে গিয়ে শুভেন্দুবাবু তিনি নিজে আক্রান্ত হওয়ার অভিযোগ এনেছেন। শুভেন্দুবাবু আরও বলেন যে আগের দিন বারুইপুরে আমার গাড়িতে হামলা হয়েছিল, হাওড়ার হাওড়ায় একা পেয়ে রক্তাক্ত করলো। মানে আগের দিন আমার গাড়িতে হামলা করেছিল আগের দিন বারুইপুরে, শুভেন্দুবাবু বলছেন, আর এবার আবার হাওড়ায় একা পেয়ে রক্তাক্ত করে দিল। মানে এই যে আঁচড় লেগেছে বলে তিনি দেখাচ্ছিলেন, ভিডিওতে আমি দেখলাম, ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। এ প্রসঙ্গে তিনি একটা উদাহরণ টেনেছেন যে আগের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন অর্থাৎ বুদ্ধদেব ভট্টাচার্য ভট্টাচার্য তিনি তার নাম উল্লেখ করে বলেছেন যে বুদ্ধদেব ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায়কে সুরক্ষা দিত। এটাই তো সঠিক যে একজন মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি রাজ্যের বিরোধী দলনেতাকে সুরক্ষা দেবেন, সুরক্ষিত রাখবেন, এটাই তো গণতন্ত্রের নিয়ম, যে দলই হোক। আবার শুভেন্দুবাবুকেও বুঝতে হবে যে রাজনীতি করতে গিয়ে যে ধর্মীয় মেরুকরণ, যেটা জাতপাতের রাজনীতি করেন, এটাও কিন্তু ঠিক নয়। এটাও কিন্তু আপনার ভাবা উচিত। আপনি হয়তো ভোটের স্বার্থে করেন, আমি নিজেও মনে করি না যে আপনি খুব সাম্প্রদায়িক মানুষ, কিন্তু আপনি যে ধরনের বক্তব্য দেন ভোটের জন্য সেটা কোন পর্যায়ে দাঁড়ায় সেটাও কিন্তু ঠিক নয়। যদিও সেটা এখানে না বললেও আমার চলতো, কিন্তু একটা মুখ্যমন্ত্রী উচিত, স্বরাষ্ট্রমন্ত্রী উচিত বিরোধী দলনেতাকে সুরক্ষা দেওয়া, যেটা বুদ্ধদেববাবু করেছেন বলে আপনি উল্লেখ করেছেন মমতা ব্যানার্জির ক্ষেত্রে, ঠিক মমতা ব্যানার্জিরও আপনার ক্ষেত্রে করা উচিত। তেমন আপনারও ভাবা উচিত, বোঝা উচিত যে আপনিও যদি কালকে ক্ষমতায় আসেন এটা করা উচিত, বিরোধী দলকে স্পেস দেওয়া উচিত। তেমনি এই ধর্মীয় মেরুকরণের যে রাজনীতিটা করেন এটাও কিন্তু সঠিক কি না আপনি একটু ভেবে দেখবেন। আচ্ছা, এরপরে আসি। আচ্ছা, তো মমতা বন্দ্যোপাধ্যায়কে সুরক্ষা দিত আর মমতা সুরক্ষা দিত, আর মমতা পুলিশ আমাকে আক্রমণ করছে, সরকার যে নেই এটা বোঝা যাচ্ছে। শুভেন্দুবাবু বলছেন যে বুদ্ধবাবু মমতাকে সুরক্ষা দিত আর মমতা ব্যানার্জি পুলিশ আমাকে আক্রমণ করছে, মমতার পুলিশ, তাহলে সরকার যে নেই বোঝাই যাচ্ছে। আর এদিন এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে পাঁচ হাজার টাকা করে তুলে দেওয়ার কথা জানিয়ে শুভেন্দুবাবু বলেন, জল দুর্যোগ না মেটা পর্যন্ত প্রতি পরিবারকে বিজেপির তরফ থেকে প্রতিদিন কুড়ি লিটার করে পানীয় জল সরবরাহ করা হবে। এটা ভালো কথা। জল সর জলের সমস্যা না মিটলে আপনি পার্টির তরফ থেকেই হোক আর যার তরফ থেকে যদি কুড়ি লিটার করে জল দেন, এটা মানুষের উপকার হবে, এটা খুবই ভালো, এটা খুবই ভালো। তো একটাই কথা বলবো যে রাজ্যের বিরোধী দলনেতা, রাজ্যের প্রশাসন বলুন, রাজ্যের সরকার, এটা কিন্তু বোঝা উচিত যে তাকে স্পেস দিতে হবে, তাকে আন্দোলন করা, মানুষের কাছে যাওয়া, তাকে বাধা দেওয়া, এগুলো একটা গণতান্ত্রিক পরিবেশের জন্য কখনোই সঠিক নয়। শুভেন্দুবাবু যে অভিযোগগুলো করছেন, শুভেন্দুবাবু আজকে বুঝতে পারছেন যে বুদ্ধদেববাবু গণতান্ত্রিক পরিবেশ দিয়েছিলেন মমতা ব্যানার্জিকে, আজকে তাহলে মমতা ব্যানার্জিকেও সেটা দিতে হবে, কারণ তৃণমূল চিরকাল ক্ষমতায় থাকবেন, একটা অন্য দল আবার আসবে। বিরোধী দলের স্পেস দিয়ে গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করতে হবে, এটা সব দলকেই করতে হবে।
না হলে কিন্তু মানে রাজ্যের যে সার্বিক ভালো একটা রাজনৈতিক সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ রাজনৈতিক পরিবেশ এটা কিন্তু কখনোই থাকবে না যদি আপনি বিরোধীদেরকে রাজনৈতিক স্পেস না দেন। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা।